নাম অক্ষয় বিশ্বাস, পিতা মৃত অজিত বিশ্বাস, গ্রাম মহাদেবপুর, কন্যাতলা। এই সবজির ক্ষেত সোনার বাংলা ফাউন্ডেশনের সাইডে মিনি পুকুর, এখান থেকে জল উত্তোলন করে আমরা এইসব চাষগুলো করি। চাষ করে বর্তমান সময় ডাঁটা আছে, পটল আছে, বেগুন আছে, এই দেখেন ওল আছে, ওল করেছি, তাতে মোটামুটি পুঁই শাক আছে। আমার নিজের সবজি কিনে খাওয়া লাগে না। মিনি পুকুরির পাউরুটি, আপনার কুমড়ো আছে, কাঁকড় আছে, আখ আছে, ওল আছে, তাতে মোটামুটি ভালোভাবে নিজের সংসার যাপন করি। তা সোনার বাংলা ফাউন্ডেশনের থেকে যদি আরেকটু তদবির নেই, তাহলে আমরা আরেকটু এগোতে পারি। এর জন্যে অশেষ ধন্যবাদ।
আপনি যে যে ডাটা লাগিয়েছেন, এ কেমন টাকা ডাটা বিক্রি করেছেন এবার?
তা পনেরো বিশ হাজার টাকার ডাটা বিক্রয় করে ফেলেছি।
তাতে কেমন টাকা লাভ হয়েছে?
তা মোটামুটি খারাপ না, ভালোই। আটি তিরিশ টাকা বিক্রি করা হয়। আর পটল আছে, পটলের ছবি নেবেন নাকি?
তা আপনার এই জমিতে তো আগে ধান করতেন, তাই না?
হ্যাঁ, ধান তো চাষ করতাম।
এখন যে যে ডাটা চাষ করছেন, ধান থেকে কি ডাটা চাষ করে আপনি কি লাভবান?
না, ধানের থেকে প্রচুর লাভ ডাটাই। এই যে খেতে ডাটাই ডাটা আছে, সবই ধরা। আবার ওই যে সাইডে একটা মাটি দিয়ে বান্ধা আছে, ওই যে গাড়িটা আসলে ওটাও সবজি চাষের এরিয়া নিয়ে আসবো।
আর এই মিনি পুকুরের মাধ্যমে তো আপনি লাভবান নাকি?
হ্যাঁ, মিনি পুকুরের মাধ্যমে লাভবান। মাছ খাওয়া যাচ্ছে, আপনার সাইডে সবজি হচ্ছে, আবার ওদিকে পানি দিয়ে সবজির ক্ষেত সেচ দেওয়ার কোনো ত্রুটি আজ নেই, ওটা আমরা সেচ দিতে পারি।
আচ্ছা, এক কথায় হচ্ছে সোনার বাংলা ফাউন্ডেশনে জাপানের যে প্রজেক্ট চলে তাতে আপনি চাষ করে আপনি কিছু প্রযুক্তি শিখেছেন, তাতে আপনি লাভবান নাকি?
হ্যাঁ, লাভবান।